আসসালামু আলাইকুম দর্শক, আজকে আজকে রাজশাহী সিটি হাটে আজকে কোরবানির আগে নিয়মিত হাটের শেষ হাট, অর্থাৎ বুধবারের হাট। আমরা এমনি আপনাদেরকে দেখাবো। এই গরুটা অলরেডি ক্রেতা ভিড়েছে, দেখছে কোরবানির জন্য, পাকড়া প্রিন্টের একটা গরু। আমরা আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করি, বিক্রেতার কাছে থেকে দাম শুনি। ভালো আছেন? আপনার বিক্রির জন্য নিয়ে আসছেন তো এটা কোরবানির? কেমন, কয় দাঁত? দাম চাচ্ছেন কত এটার? এক লাখ চল্লিশ দাম চাইলেন। ক্রেতা কিছু বললো? কেমন বলছে? এক লাখ পনেরো বললো। দর্শক, এই গরুটা এক লাখ পনেরো অলরেডি দাম হচ্ছে, এক লাখ চল্লিশ চেয়েছেন। আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। এ পাশে একটা কালো গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন? বাসার পালা, চমৎকার দেশি গরু। আজকের বাজারে কেমন চাচ্ছেন এটা? এক লাখ বিশ চাচ্ছেন। মোটামুটি কেমন দাম আসছে? সাত আট আসছে। এটা যদি আমি ওজনের কথা বলি তাহলে তিন মণ প্লাস, সাড়ে তিন মণ আপনি ধরছেন, তো তিন মণ দশ কেজি বা তার একটু বেশি হতে পারে। এক লাখ পাঁচ হাজার বা সাত হাজার দাম এসছে, এখনো উনি বিক্রি করে নাই। আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু পর্যাপ্ত গরু আছে। ভালো আছেন ভাই? একটাই নিয়ে আসছেন?
একটাই ভাই।
দেশি নাকি?
হ্যাঁ দেশি দেশি।
বাসায় পালা?
বাসায় বাসায় মানে অরিজিনাল গায়ের গরু, বাড়ির গায়ের গরু, গাভীর গরু।
ও মানে বাড়ির গাভী ছিল, সেই গাভীর বাচ্চা এটা। দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন আজকে বাজারে?
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি করে ফেলেছেন? মাশাআল্লাহ। কত বিক্রি করলেন? এক লক্ষ তিন হাজার। দর্শক দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে একদম পরম যত্নে হস্তান্তর হবে গরুটি, বিক্রি হয়ে গেছে এক লক্ষ তিন হাজারে। ওজনের কথা যদি বলি মোটামুটি সাড়ে তিন মণ পাবে। পাঁচ কেজির কথা বলা যাবে না, কাঁচা জিনিস, সাড়ে তিন মণ ধরা যায়।
হ্যাঁ ওরকমই।
চাচা আপনার এটা বাসায় পালা না কেনা?
না কেনা, ব্যবসা করি।
ব্যবসা করেন? বাজার কেমন যাচ্ছে বলেন?
বাজার তো ভালো খুব একটা না।
আপনার গরুর দাম কত
এটার দাম হচ্ছে আঠারো হাজার
চাচ্ছেন? হচ্ছে কত দাম? মানে ক্রেতা কত বলছে?
বলছে, নয় দশ
একশো নয় দশ বলেছে। ওজনে কি বেশি আছে আগেরটা, এটার তুলনায় বেশি আছে? কতটুকু বেশি হবে?
আধ মন বেশি।
তিন মণ তিরিশ কেজি আসবে ওই রকমই। দর্শক, এটা এক লাখ আট নয় পর্যন্ত উঠেছে, উনি এখনো দেয় নাই। তবে কি মনে হচ্ছে শেষ মুহূর্তে কি বাজার ছাড়া দিতে পারে?
বাজার হবে,
বাজার হবে, তার কারণ এখনো অনেক গরু আছে,
আজকে আজকে বিশেষ করে বাজার হবে,
বাজার হবে বিকেলে।
বিকালে বাজার ভালো হবে।
দর্শক দেখতেই পাচ্ছেন বিকেলে এখনো বাজার ভালো হতে পারে। আমরা আরো কিছু গরু দেখি, এখানে অনেক গরু আছে, সবাই নিয়ে আসছেন। আপনারটা কোরবানির দাঁত আছে? এটা
এর চার দাঁত ভাই, দাঁত একবার চার দাঁত, একবার পিওর।
পিওর দেশাল নাকি? থাক থাক দেখাইতে হবে না। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি
এক লাখ খুব বিশ। কতটুকু ওজন হবে? তিন মণ হবে?
বেশি, বেশি হবে, বেশি হবে,
বেশি হবে? আচ্ছা আচ্ছা, কেমন দাম বলছে?
সাড়ে তিন গুণ হবে।
দাম কেমন বলছে এটা?
গাকে দাম বলছে মনে করেন যে পঁচানব্বই ছিয়ানব্বই দাম।
পঁচানব্বই ছিয়ানব্বই বলছে। দর্শক, এটা কিন্তু চার দাঁতের একটা গরু। এখানে একটা জোড়া গরু দেখছি, লাল টাকার সাদাটা আপনারই?
আমারে
আচ্ছা আচ্ছা, দাম কোনটা কত?
এটা পঁয়ত্রিশ, এটা দশ।
একটা এক লাখ পঁয়ত্রিশ, একটা এক লাখ দশ। দাঁত হয়ে গেছে তো? পুরা দাঁত দর্শক, মানে দাঁত হয়েছে দুই দাঁত বা তিন দাঁত চার দাঁত করে। এক লাখ পঁয়ত্রিশ এবং এক লাখ দশ চাওয়া। এটা রাস্তার উপর দাঁড়িয়ে আছি আমরা, প্রচন্ড গরু। আপনাদেরকে যদি দেখাই আমি, যে যত দূরে তাকাবেন গরু আর গরু। আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি, আমরা নিচের দিকে যাই একটু। রাস্তার নিচেও কিন্তু আজকে গরু ধরে আছে, যেসব জায়গায় বিট থাকে সেসব জায়গা থেকে আপনাদেরকে গরু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
গরু এটা বাসায় পালা না ব্যবসার?
ব্যবসার বাবা।
ব্যবসার।
জি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কেমন দাম আসছে এখন?
নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই।
নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই দাম আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন কত?
সমান সমান একশো।
একশো চাচ্ছেন, ছিয়ানব্বই দাম নাই?
জি। না,
তাহলে বাজার কেমন বুঝছেন?
বাজার আছে মোটামুটি ভালো।
আপনি একশো চেয়েছেন, ছিয়ানব্বই বলেছে, তার মানে বাজার তো খারাপ নাই।
না,
আপনার টার্গেটের সময় যদি হয়ে যায় তাহলে তো সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, একশো, আমি একশো পনেরো দশ টাকা আছে, সমান সমান হলে দিয়ে হ্যাঁ।
দশ পনেরো চেয়েছেন, এক সমান হলে দিয়ে দিবেন। দর্শক দেখতেই পাচ্ছেন এই পাশে আরো কিছু করে দেখা। এটা দাঁত হয়েছে? দাঁতা কত দাম চাচ্ছেন এটা? নব্বই চ। এবং সাধ্যের মধ্যে দর্শক আপনারা নিতে পারবেন। সিটি নব্বই চাইছেন বলে যে নব্বই দিবে তা না, কমে বিক্রি হয়ে যেতে পারে। এই যে অলরেডি ক্রেতা এসছে, দুই দাঁতের গরু, উনি দেখছে খুব সুন্দর করে, কোরবানিতে একদম নিখুঁত গরু নিতে আগ্রহী। দেখা যাক।
দেখেন ভাই, দেখেন তো পছন্দ করে দেখেন।
এখানে আরো একটা সুন্দর লাল গরু দেখছি আমরা। এটা দাঁতে হয়েছে চারটা, বাসায় পালা।
সব দাঁত বাসায়।
কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
একশো দশ।
একশো দশ চাচ্ছেন। দর্শক, সুঠামদের একটা গরু এক লাখ দশ চাচ্ছেন। তবে বাজার বেলা বাড়ার সাথে সাথে একটু ভালো হয়েছে আজকে। আশা করা যাচ্ছে আগামী দুই দিন বাজার ভালো যাবে। আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। এখানে প্রচুর ভিড়, গরু দেখাবো কিভাবে?
দেখান দেখান, সমস্যা না, ভিড় দেখান।
আপনার কোনটা? এটা
হ্যাঁ
সুন্দর গরু। কয় দাঁত এটা?
দুই দাম
দুই দাঁত। মোটামুটি এটা কেমন দাম আসবে?
দাম চাইছি ভাই আটচল্লিশ,
দাম চাচ্ছেন আটচল্লিশ, তিরিশ পর্যন্ত বলেছে।
তিরিশ বলছে।
ওজন কতটুকু হবে এটা?
ওজন ভাই সাড়ে চার মণ।
অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা মাপ দিয়েছেন। যেমন মাপ দিয়েছেন যে আর কেউ কথা বলতে পারবে না। বাজার কেমন দেখছেন? বাজার কেমন দেখছেন?
বাজার ভাই দাম বলছে না গো ভাই,
দাম বলতে যাচ্ছে না। সকালে যে বাজারটা ছিল তার তুলনায় ভালো তো,
টুকরা একটু করে ভালো হয়েছে, দাম বলছে, ক্রেতা নামছে তো, ক্রেতা নামছে, আস্তে আস্তে নামছে।
একটু ভালো হচ্ছে, ক্রেতা নেমেছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে মুহুর্মুহু ক্রেতা এবং প্রচুর পরিমাণে গরু যেমন বিক্রি হচ্ছে তেমন আবার গরু ঢুকে যাচ্ছে, জায়গা খুব কম। আমরা আপনাদেরকে আরেকটু বের হয়ে দু একটা গরু দেখাই। কোরবানি গরু
এটা ভাই
অদাঁত, এটা তো তাহলে কোরবানি যাবে না নাকি? কোরবানি দেওয়া যাবে, মানে বয়স আছে বোঝা যাচ্ছে।
দাঁত ফাঁক হয়ে গেছে।
কত যাচ্ছেন এটা?
দাম ধরি পঁচিশ ভাই,
এক পঁচিশ। মোটামুটি দাম বলছে কেমন?
একশো দুই তিন।
একশো দুই তিন বলছে। দর্শক, এগুলাও কিন্তু কোরবানিতে বিক্রি হয়ে যাবে। তো এই যে আজকের আপডেট আপনাদেরকে জানালাম, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের উত্তরবঙ্গে কেমন যাচ্ছে গরু ষাঁড় গরুর বাজার। সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।